D V C-র ছাড়া জলে টানা দশ দিনেরও সময় ধরে জলমগ্ন খানাকুলের চারটি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। রাস্তাঘাটের পাশাপাশি জলমগ্ন এলাকার বিভিন্ন বাজার বাজারে বন্যার জল ঢুকে যাওয়ায় অনেক দোকানপাট বন্ধ রয়েছে। এর জেরে ব্যবসা কার্যত লাটে উঠেছে। তবে উঁচু জায়গাগুলিতে দোকানপাট খোলা রাখলেও জল যন্ত্রণার দুর্ভোগের জেরে আসছেন না ক্রেতারা। এর ফলে কার্যত মাছি তাড়াচ্ছেন এলাকার ক্ষুদ্র ব্যবসায়ীরা। আর এর জেরেই তাদের রুটি রুজিতে টান পড়েছে। খানাকুলের মারোখানা এলাকার ব্যবসায়ীদের দাবি, যেভাবে জল বেড়েছে তাতে পুজোর আগে পর্যন্ত জলমগ্ন থাকবে এলাকা। প্রায় দু থেকে তিন মাসেরও বেশি সময় ধরে ব্যবসা তাদের মন্দা যাবে। তারা বলেন, বন্যার জেরে চাষের ফসল নষ্ট হচ্ছে, কিন্তু সরকার চাষিদের জন্য কৃষক বীমার ব্যবস্থা করেছে, তাই তারাও চান বন্যা কবলিত এলাকার ক্ষুদ্র ব্যবসায়ীদের কথা ভাবুক সরকার।
আমরা এখানকার মানুষ যারা আছি, যারা কৃষক আছে, কৃষকরা চাষ করতে পারে না, তেমনি ক্ষুদ্র ব্যবসাদার প্রচুর আছে যারা কিন্তু এর উপর নির্ভরশীল, বা অনেকে গরিব লোক আছে যারা কিন্তু বন্ধন ব্যাংক, বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন ফিনান্সিয়াল সংস্থা থেকে লোন নিচ্ছে, তারা কিন্তু লোন শোধ করতে পারছে না, তাদের উপরে হামলা হচ্ছে। জাস্ট কি না, আমাদের এখানে মানুষের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, এখানে কোনো কাজ নেই, কোনো ইনকাম নেই। আমরা চাচ্ছি আমাদের এলাকায় যারা ব্যবসাদার, যে অন্তত আমাদের ক্ষুদ্র ব্যবসা যারা করছে, যারা ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করছে, তাদের মিনিমাম টোকেনে একটা ইন্স্যুরেন্স প্রত্যেকে করে দেওয়া হোক, যা তারা বন্যা অন্তত তারা ক্ষতিপূরণ পাবে, তাদের অন্তত সংসার চলবে।
পুরো খানাকুল দু নম্বর পঞ্চায়েত ড্যামে পরিণত হয়েছে, যার কারণে আমরা এখানে বিগত দু তিন মাস এরকম বন্যায় ডুবে থাকি। আমাদের ব্যবসা বাট্টা কিছু হয় না, চাষ কিছু হয় না। এখানকার পরিস্থিতি মানুষের নৌকা ডিঙি নিয়েই চলে, আর দিন আনি দিন খাই মানুষ বেশি এখানে, যার জন্য মানুষের প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। এখানে জ্বালানি বেশিরভাগ মানুষ রান্না করে, তাই জ্বালানি পর্যন্ত সংগ্রহ নেই, যার ফলে রান্না করবে কি করে সেই উপায় পাচ্ছে না মানুষ।
এই বন্যার জন্য এই রাস্তার যে ব্যবসাদার একদিকে আতঙ্কে থাকতে হবে, যে দোকান খোলা থাকলেও দোকান খোলা আছে, ক্রেতা মানে ক্রেতা নেই, বিক্রেতারা বসে আছে। ছোট ছোট যারা ব্যবসা করে, সবজি ব্যবসা থেকে আরম্ভ করে প্রত্যেকেই আসছে ব্যবসা করার জন্যে, কিন্তু মূল রাস্তা ডুবে থাকার জন্যে ব্যবসা হচ্ছে না, যার ফলে বন্যা হলে মানে আমাদের সকলেই আতঙ্কে থাকি।
আমি তো ডুবো এলাকায় বাস করে বসে আছি, ঘর তো একতলা ডুবে আছে, আমি তো লোক হইতে যাতায়াত করছি, কি করবো? এক মাস বসে আছি এই জলের জন্যে। আমি মাছ ধরি, এক মাস চুপচাপ বাট বসে আছি ঠাঁই ঠিক, এমনকি অসহায় হয়ে গেছে, চা খাবার পয়সা পাই।